বাংলাদেশের কাপল ব্লগারদের প্রবাসীদের পক্ষ থেকে প্রণোদনা দেওয়া হবে। বিগত ৮ দিন থেকে নেট বন্ধ থাকার কারণে যে সকল কাপল ব্লগাররা ভিডিও আপলোড দিতে পারেননি, তাদের টাকা ইনকাম করতে পারেননি, আমরা প্রবাসী সংঘ থেকে উদ্যোগ নিয়েছি সকল কাপল ব্লগারদের আমরা প্রণোদনা দেব। তো যে সকল কাপল ব্লগার আপনারা ইচ্ছুক আছেন প্রবাসী প্রণোদনা নিতে, তারা অবশ্যই অবশ্যই এই ভিডিও কমেন্টে কমেন্ট করে যাবেন এবং ইনবক্সে মেসেজ করে যাবেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদেরকে প্রণোদনা দেওয়া হবে। এবং সরকারের পক্ষ থেকেও আপনাদেরকে প্রণোদনা দেওয়া উচিত, কারণ আপনারাই হচ্ছেন দেশের সম্পদ, আপনারাই হচ্ছেন আগামীর ভবিষ্যৎ। তখন দেশকে খারাপ পথে নিয়ে যেতে আপনাদের অবদান অনস্বীকার্য। আপনারা না থাকলে দেশের যে নতুন প্রজন্ম আছে তারা জীবনেই অশ্লীলতা কী তারা জানতে পারবেন না, তারা এই সম্বন্ধে তারা কোনো ধারণা পাবে না। অতএব আপনাদের অবদান অনস্বীকার্য, আপনারা অবশ্যই প্রণোদনার দাবিদার। তাই আমরা প্রবাসী সংঘ থেকে উদ্যোগ নিয়েছি, আপনাদের সকলকে আমরা প্রবাসী প্রণোদনা দিতে চাই এবং প্রতিটি জেলায়, প্রতিটি জেলা ভিত্তিকভাবে আমরা দিতে চাই। তার কারণ এখানে সকল পুরো বিশ্বে যত প্রবাসী আছে সবাই মিলে সম্মিলিত সংঘ এটি প্রবাসী সংঘ। তো এখান থেকে প্রণোদনা দেওয়া হবে। তাই সকলকে বলবো আপনারা আমার এই ভিডিও কমেন্টে যোগাযোগ করেন, ইনবক্সে যোগাযোগ করেন, অবশ্যই অবশ্যই প্রণোদনা পাবেন। এবং ফলোয়ার হতে হবে ৫০০-এর উপরে, ৫০০-এর উপরে যাদের ফলোয়ার আছে অর্থাৎ ৫ লাখ, তারাই অবশ্যই এই প্রণোদনার আওতাভুক্ত হবে। ভিডিওটা শেয়ার করেন, সকল কাপড় ব্লগদের কাছে পৌঁছে দেন, তারা হতাশ যেন না হয়, তারা অবশ্যই অবশ্যই প্রণোদনা পাবেন, কারণ তারা আগামীর ভবিষ্যৎ, তারা দেশকে সামনে নিয়ে যাচ্ছে। তাই আমরা তাদেরকে সাহায্য করতে চাই, তারা যেন জাহান্নাম পর্যন্ত যাইতে পারে।